নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 26th April 2025 শনিবার। সারাটা দিন কেমন যাবে অবশ্যই তার আগে বলে রাখি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, অবশ্যই আপনি লাইকও করছেন, শেয়ারও করছেন। কিন্তু যারা যে নতুন দেখছেন তাদেরকে বলি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম এই দৈনন্দিন রাশিফলে প্রত্যেকদিন দেখতে পাবেন এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল প্রত্যেকটা প্রোগ্রাম আপনি মোবাইলে আপনি আগে থেকে পেয়ে যাবেন। সিংহ রাশি, আজ এই প্রতিবাদী মনোভাব আপনাকে সমাজে সম্মান বৃদ্ধি করাবে। বাড়িতে কোনো সুসংবাদ আসবে। সঞ্চয় ঘাটতি নিয়ে আজ এই ফ্যামিলি কোনো অশান্তি হতে পারে। সন্তানের জন্য সন্তানের সাথে সম্পর্কটা ভালো হবে। কর্মসূত্রে বাড়ির কেউ আজ বাড়িতে যেতে পারে, মনটা জন্য খারাপ হতে পারে। মাতৃস্থানে কারোর সঙ্গে আজকে মতবিরোধ হতে পারে। আজকে সঙ্গীত চর্চা আপনার নতুন রাস্তা খুলতে পারে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ হবে। দাম্পত্য সমস্যায় চিন্তা বাড়বে। কারোর চিকিৎসার জন্য আজকে খরচ বাড়বে। আজ নতুন কাজে সন্ধান করতে গিয়ে আপনি লাভবান হবেন।